আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
আমার নাম ডাক্তার আব্দুর রউফ রাব্বি।
রাব্বি। খুব সুন্দর একটা নাম আপনার। আপনার নামের মাঝে মোটামুটি গণতন্ত্রের একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তো আপনি ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যেহেতু ভোটার হয়েছেন, আপনি যেহেতু তাহলে বাংলাদেশের নাগরিক, অবশ্যই আপনি ভোটার যেহেতু হয়েছেন, তাহলে এইবার নির্বাচনে বাংলাদেশের সরকার আপনি কাকে দেখতে চান?
ন্যায়ের পক্ষে যারা আছে তাদের সাথে আছে, যারা ন্যায়ের বিপক্ষে আছে তাদের সাথে আমরা নেই। চাঁদাবাজ, খুন, রাহাজানির বিপক্ষে আমরা,
মানে আপনি তার মানে এটা বোঝাতে চাচ্ছেন যে যারা চাঁদাবাজি, খুন খারাপি বা বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত আপনি তাদের সঙ্গে নেই আপনি।
তাদের সাথে নেই। সেটা যে দলই হতে পারে বা যে ব্যক্তি হতে পারে, তাদের সাথে নেই। যারা সৎ, নির্ভীক, নির্ভেজাল তাদের সাথে আমরা আছি এবং তাদেরকে আমরা দেখতে চাই আগামী রাষ্ট্রনায়ক।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি খুব মূল্যবান একটি কথা বলেছেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, লোকমান হাকিম।
কি নাম আপনার? লোকমান হাকিম।
হ্যাঁ
বাহ, অনেক সুন্দর কিন্তু একটা নাম আপনার, না?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আপনার নামের মাঝে কিন্তু অসংখ্য গণতন্ত্র আছে, আপনি জানেন এটা?
হ্যাঁ জানি।
আপনার নামটাই কিন্তু একটা গণতন্ত্র, জানেন এটা?
হ্যাঁ জানি।
আচ্ছা, আপনার আপনি কি বাংলাদেশের ভোটার?
হ্যাঁ হয়েছি।
ভোটার হয়েছেন? আচ্ছা, আপনি যদি আপনি বাংলাদেশের ভোটার হয়ে থাকেন তাহলে তো আপনি বাংলাদেশের পাবলিক, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের মানুষ, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সেই ক্ষেত্রে একটা কথা বলবেন, আপনি ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু এইবার এইবার দেশের সরকার কোন দলকে আপনি দেখতে চান?
আচ্ছা, শরৎ বিএনপি করিবা।
বিএনপি করেন, তার মানে আপনি কাকে চাচ্ছেন?
হ্যাঁ
কাকে চাচ্ছেন?
হ্যাঁ, তো ধানের শীষ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার। আপনার নামের মাঝেও যেরকম গণতন্ত্র আছে, আপনার মনের মাঝেও এরকম গণতন্ত্র আছে, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।